আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদন। পড়ছি আমি সাবিকুন্নাহার সৃষ্টি। পাঁচবিবিতে ইউনিয়ন ও পৌর জামায়াতের যৌথ উদ্যোগে কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। আব্দুল কাইয়ুম জয়পুরহাট প্রতিনিধির প্রতিবেদন। জয়পুরহাটের পাঁচবিবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বালিঘাটা ইউনিয়ন ও পৌর শাখার যৌথ উদ্যোগে বিশাল কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাঁচবিবি গোহাটি চত্বরে দীর্ঘ ষোলো বছর পর প্রকাশ্যে কর্মী ও সুধী সমাবেশে সভাপতিত্ব করেন পৌর জামায়াতের আমির মাওলানা আবুল বাশার। প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য জয়পুরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের কর্ম পরিষদ সদস্য ও পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মুস্তাফিজুর রহমান, উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার সুজাউল করিম, ঘোড়াঘাট উপজেলা আমির মোফাক্খায়ের ইসলাম মোল্লা, নায়েবে আমির শফিকুল ইসলাম মাস্টার, উপজেলা সেক্রেটারি আবু সুফিয়ান মুক্তার, সহকারী সেক্রেটারি মাওলানা আবু রায়হান। আরও বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক বিভাগের নেতা আলতাফ হোসেন মাস্টার, ওলামা বিভাগের সভাপতি মাওলানা আব্দুস সালাম, ধরঞ্জি ইউনিয়ন আমির ও ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি মাওলানা সাজেদুর রহমান সরকার সাজু, আটাপুর ইউনিয়ন আমির মাওলানা শামসুল আলম, মোহাম্মদপুর ইউনিয়ন আমির মাওলানা শহীদুল ইসলাম, বালিঘাটা ইউনিয়ন আমির খায়রুজ্জামান চৌধুরী, বাগজানা ইউনিয়ন আমির তৌফিকুল ইসলাম, বালিঘাটা ইউনিয়নের সেক্রেটারি মাওলানা নূর বক্স মণ্ডল ও কুসুম্বা ইউনিয়নের সেক্রেটারি ওমর ফারুক সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ।
পৃথিবীতে সকল স্বৈর শাসক জালেম শাসকদেরকে বিষয়ে নদে সাগরের পানির ভিতরে চলে মারছে, ঠিক না? সম্মানিত যুগে যুগে যত জালেম শাসক ছিল, জাতির কাছে সবচেয়ে ঘৃণিত তার নাম প্রমাণ হিসাবে দেখবেন বাংলাদেশে অনেক ধর্মাবলম্বী লোক আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু ভাই আছে, অসংখ্য রাখা হয় না, হয়েছে নাকি? আমার নামটা রাখা হয় নাই, আবু জেহেল নামটা বন্ধ রাখা হয় নাই, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম নাম ঘরে ঘরে আছে, মুসা নাম ঘরে ঘরে আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঘরে আছে। কিন্তু যারা ক্ষমতা বসে জুলুম করেছিল তাদেরকে পৃথিবী থেকে চিরবিদায়তে বিরোধী দল যদি নির্বাচন করায় তাহলে নির্বাচনে নমিনেশন জমা দিতে দেয় নাই। কেডার বাহিনী, সন্ত্রাসী বাহিনীকে রাস্তায় নমিনেশন পেপার তুলে নেওয়া হচ্ছে, ঠিক না?
কোথাও অন্যায় করে আমরা নিজে হাতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিব। এটা আমাদের বুকের সাহস আছে। এই জন্য আমাদের জনশক্তি আল্লাহর মেহরবানি এই কাজ কেউ করবে না।
ঠিকই বাংলাদেশের আলাদা করে জনতা সশক্ত প্রমাণ করে, ঠিক না? এত বড় জুলুম বাংলার ইতিহাসে কোনো সরকার করে নাই, ঠিক না? সম্মানিত উপস্থিতি, কেমন জুলুম দেখেন, বাংলাদেশের সংবিধানে মানুষ নির্বিঘ্নে সৎ যোগ্য লোককে ভোট দেয়, দিনের বেলায় ভোট কেন্দ্রে নির্বিঘ্নে ভোট দিবে অধিকার আছে, ঠিক না? কিন্তু এই সরকার ক্ষমতা ওঠার পর ভয় পায় নির্বাচন দিতে, নির্বাচন দিতে চায় না, বরং দিনের ভোট রাতেই দিয়ে বাক্স পরিপূর্ণ করেছে। অসম উপজেলায় মাত্র বিরাশিটি মামলা দেওয়া হয়েছে। একদিনে তেরো সালে আমাদের ছয়জন ভাই শহীদ হওয়ার পরে আমাদের নামে একদিনে আটত্রিশটি মামলা এন্ট্রি করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, যখন একটা মামলা হয় তখন আমি বললাম আমাদের সেক্রেটারি, তখন আমি খুব চিন্তিত। আমি পুলিশকে বলছি, ভাই মামলা না দিলেই না, আপনারাই তো বিভিন্ন ঘটনা ঘটলো, আমরাই মামলার আসামি। তো বলতেছে যে ভাই মাত্র একটা মামলা অপেক্ষা করেন, আরো সাঁইত্রিশটা মামলা রেডি আছে। আমি হাসে উঠছি। যখন হাসে উঠছি তখন বলতে হাসতেছেন কেন? আমি বললাম ভাই অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। একটা মামলায় কষ্ট পেয়েছিলাম, আটত্রিশটা মামলা আমার কষ্ট ঘুচে গেছে, আর কোনো কষ্ট নাই ভাই আমার, যে আরামে থাকা যাবে, সমস্যা নাই। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল, একটা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আর একটা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি। সে যদি অন্য কোন ধর্মের অনুসারী হয়ে আমাদের প্রশংসা করে, সে বাংলার জমিন হয়েছে রাজাকার। বাংলাদেশে যদি কোনো আলেম, কোন সরকারি কর্মকর্তা, কোন পুলিশ কর্মকর্তা সঠিক কোন কথা বলে, সঠিক কোন কাজ করে, তাহলে সে হয়েছে হয় চাকরি গেছে, নাহলে রাজাকার উপাধি দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা আমার, উপজেলা পরিষদের চেয়ারম্যান করার কারণে অসংখ্য সরকারি অফিস কর্মকর্তা জনগণের সঙ্গে আমার কথা বলা মিশার সুযোগ হয়েছিল। যখন কোন সরকারি কর্মকর্তা সরকারি দলের নেতাদের কথা শুনে নেয়, তখন তার নামে অপবাদ দেওয়া হয়েছে, এটা আমার শিবিরের সঙ্গে সম্পৃক্ত, একে আর এখানে রাখা যাবে না। ঠিক না ভুল বলেছে? সম্মানিত ভাইরা আমার, আমাদের নামে অপবাদ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় না থাকে তাহলে এদেশের মানুষ নিরাপদ না, লক্ষ লক্ষ মানুষ নাকি হত্যা করা হবে। পাঁচ তারিখের পর আওয়ামী লীগের পতন হয়েছে, এই পতনের করতে গিয়ে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, ওই আওয়ামী লীগের একশো নেতা নিহত হয়েছে, এরকম কোন খবর আমরা পেপার পত্রিকায় দেখতে পাই নাই।
এই তার ধর্ম স্বাধীন করার পালন করার জন্য যেন নিশ্চিত হয়, এই জন্য জামাত ইসলামী চেষ্টা করছে, আগামীতেও চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন। আল্লাহ রাসূলকে কেন পাঠানো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তিনি তার রাসূলকে একটা দ্বীনে হক সহ সত্য জীবন ব্যবস্থা সহ পৃথিবীতে পাঠিয়েছেন, এই জন্য যে দুনিয়ার মানুষের তৈরি সমস্ত জীবন ব্যবস্থাকে উৎপাদন করে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে পৃথিবী বিজয়ী করার জন্যই রসুল পাঠানো হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের সমস্ত শক্তি দিয়ে, অসংখ্য সাহাবী তার জীবন দিয়ে আল্লাহর এই আল্লাহর এই জমিনে ইসলাম নামক এই জীবন ব্যবস্থা, কোরআনের এই বিজয় নিয়ে এসেছিলেন, যার ফলে এই বাংলাদেশের এই জমিনে কোরআনের এই ইসলামের এই দাওয়াত আমরা পেয়েছি। তাহলে রসুল যে কাজটা করেছেন সেটা হলো এই পৃথিবীতে দুনিয়ার সমস্ত জীবন ব্যবস্থার উপরে ইসলামী জীবন ব্যবস্থাকে বিজয়ী করেছিলেন। আমি একটা উদাহরণ অনেক সময় দেই, একটা হচ্ছে আল্লাহর আইন আর একটা মানুষের আইন। কোন আইন মানব? আল্লাহর আইন মানব। চালু আছে কোনটা? মানুষের আইন চালু আছে। আমার কর্তব্য কি? আমার কর্তব্য হলো যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে মানুষের আইনকে উৎপাদন করে আল্লাহর দেওয়া জীবন বিধান বিজয়ী না হবে, ততদিন পর্যন্ত প্রত্যেকটা মুমিনের নৈতিক দায়িত্ব হবে, ফরজ ইবাদত হলো আল্লাহর এই কোরআনের বিজয়ের জন্য এই ময়দানে চেষ্টা করা প্রত্যেক উম্মতের জন্য ফরজ। পারবো ইনশাআল্লাহ?